আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই পানি বাহুবল উপজেলার করাঙ্গি নদী ভেঙ্গে, বাহুবল উপজেলার করাঙ্গি নদী ভেঙ্গে উপজেলার ভিতর ভিতর ঘুরে গেছে। ইয়া আল্লাহ। হ্যাঁ দাঁড়া কিনি করাঙ্গি নদী, করাঙ্গি নদী ভেঙ্গে বাহুবল উপজেলার পশু পশু হাসপাতাল, এরপরে উপজেলা উপজেলার ভিতরে পানি ঢুকে আস্তে আস্তে মানে পানি পানি বাড়তেছে। মেইন রাস্তা বাহুবল থেকে বাহুবল সদর, সদরের মেইন রাস্তা এই অবস্থা। দেখো
আমাদের বাহুবলের অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ। তো বাহুবলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে হেফাজত করেন। আমাদের এই যে উপজেলা পানি সম্পদ হাসপাতাল, এরপরে উপজেলা পরিষদ, সব কিছু পানি তলিয়ে যাচ্ছে।
ভিডিও কেমন ঠিক আছে না ঘুরে লিজা।
যাইতে না, যাইতে না, সুমনের সুমনের মতো একটা ভিডিও করে দেবে।
হ্যাঁ ও ইয়া বাহুবলের এই কি অবস্থা। জাহেদ ভাই কই যাইতা, কই যাইতা, যাইবা কই?
এ বেডিরে বিদায় করছো,
ভাই বুবুজানের অভিশাপ লাগছে, বুবুজানের অভিশাপ।
বেডিরে যে বিদায় করছো তোমরা, আর বেডির জামাই এ পানি ডাউকা দিছে, এটাকে তোমরা কি করতেছ?
না না, আমরা দিলাম কন্যা, আর ভারত দিল বন্যা।
হ্যাঁ হ্যাঁ হয় হয়,
কন্যাটা ফিরিয়ে দে, বন্যাটা নিয়ে নে।
কোনো সমস্যা নাই, আপনার সাপোর্ট আছে ইনশাল্লাহ।
তাও যাইতা কই, যাইতা কই? বাহুবল উপজেলা আমাদের নিজ বাহুবল উপজেলার পানির এই অবস্থা। কারণ আমরা দিলাম কন্যা, হ্যাঁ ভারত দিল বন্যা। ভারতের বলবো আমরা কন্যা ফিরিয়ে দে, হ্যাঁ বন্যা নিয়ে নে।
বাহুবল উপজেলার উপজেলার বাহুবল উপজেলার ভিতরে পানি ঢুকতেছে। বাহুবল মেইন মেইন রাস্তাটি মানে পানি পানি সময়ে সময়ে বাড়তেছে। তারপরে বাহুবল উপজেলা পশু পশু হাসপাতাল এই অবস্থা।
বর্তমানে আমাদের বাহুবলের অবস্থা, বাহুবল উপজেলার পানি সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল এটা আছে। তারপরে আপনার উপজেলার দিয়ে ভিতরে প্রচুর পানি ঢুকতেছে, পানি এমনভাবে ঢুকতেছে, আল্লাহ ভালো জানেন কি অবস্থা হবে আমাদের।
পালাও পালাও,
আমাদের বাহুবলের অবস্থা খুবই বিপজ্জনক।
মাথায়
আমাদের বর্তমান বাহুবলের এই অবস্থা আল্লাহ ভালো জানেন।
আস্তে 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 আস্তে।